Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো নতুন একটা vlog নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে কিছুটা হলেও। আমি যাব ভোট দিতে, জানি না তোমাদের ওখানে ভোট কেমনভাবে কীভাবে হচ্ছে। আমাদের এখানে তো খুব ঠান্ডা, খুব চুপচাপ, মানে কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, কোনো কিছুই নেই, ভালোভাবেই দিলাম। তো একটু দেরি করেই গেছি, যেহেতু সকাল সকাল গেলে একটু ভিড় হয়, তার জন্য একটু বেলা করেই গেলাম। তো চলো দেখাবো তোমাদেরকে। দেখো কোনো লাইন নেই, আমি মাত্র 15 জনের পেছনে ছিলাম। তো দেখেছো ভেতরে তো ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তো চলো ফোনটা আমার বরের কাছে আমি রেখে দিয়েছি। তো কি করব বলো, তোমাদেরকে ভেতরকার ভিডিওটা আমি দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখালাম। দেখেছো আমাদের এখানে কোনো ভিড় নেই, কোনো জ্যাম নেই, চুপচাপ ঠান্ডাভাবেই দিচ্ছে সবাই ভোট। তো তোমাদের ওখানে কেমনভাবে হয়েছে একটু কমেন্টে জানিও প্লিজ। বন্ধুরা, এর আগের বার এসেছিলাম ভোট দিতে, কতটা জ্যাম ছিল, কত ভিড় ছিল। সকাল সকাল এসেছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি ভোট দিয়ে চলে যাব। তখন আমার ছেলে যেহেতু ছোট ছিল, এই জন্য আরও সকাল সকাল এসেছিলাম। এবার কি বলো তো, এবার ভেবেছি না সকাল সকাল আর যাবো না, এবার দেরি করেই যাব, যেহেতু সকালের দিকে ভিড় থাকে, তাই একটু দেরি করে গেলে ভিড়টা কম থাকবে। তো দেখেছো ভিড় একেবারেই কম ছিল, কেউ ছিল না, গেলাম আর চলে আসলাম, ব্যাস 15 মিনিট লাগলো। তো চলো বাড়িতে চলে এসেছি আমরা। এবার আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই যাবে ভোট দিতে। জানো বন্ধুরা, আমরা সবাই একসঙ্গে যাইনি, কেননা আমার ছেলে ছিল বাড়িতে, ওকে তো নিয়ে যাওয়া যাবে না, তাই না বলো? ও তো ছোট, বাইরে যা রোদ গরম, এই রোদ গরমে ওকে নিয়ে গেলে তো শরীর খারাপ করবে। তো যাই হোক, আমি তো ওকে নিয়ে এখন ভোলাচ্ছি, যেহেতু ওদের সাথে যাওয়ার জন্য কান্না করছিল। দেখো মুখটা একটুখানি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের vlogটা কেমন লাগলো একটু বলো প্লিজ। তো চলো আজকের মতো বাই, তোমাদের সাথে আবার নতুন একটা vlog নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো
আর হ্যাঁ, অবশ্যই তোমরা ভিডিওটা দেখার পরে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিয়ে যেও, কেননা তোমরা এইটুকু কি পারবে না বলো তো? এইটুকু তো তোমরা পারতেই পারো, তাই না বলো? তোমরা না চাইলে কি করে হবে বলো? তো চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। তো বাই তোমাদের সবাইকে।